নমস্কার বন্ধুরা, মিলা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের দেখো ঘুম থেকে সকালবেলা, আজ দশহারা পুজো হবে, চারদিকে মাইক বাজছে। আর ঘুম থেকে উঠেই দেখি সামনে আমাদের জাল ঝোলানো ছিল, ফুট জাল। ওতে একটা কেমন দেখো কত বড় সাপ জড়িয়ে গেছে। সাপটাকে বাঁচানোর জন্যে তোমাদের দাদাকে ডেকেছি, আর আমার ননদ, ননদের ছেলেও আছে। দেখো সাপটাকে কাটছে, বলছে বাবা দাঁড়া দাঁড়া। আমাদের দাদা দাঁতে মনে হয় জড়িয়ে গেছে সাপটা। একটুখানি কেটে দিলেই দেখবে কেমন, জালটা একটু কেটে দিলেই ছুটে পালিয়ে যাবে। পালিয়ে যাওয়াটা তোমাদের দেখানো হবে না, কারণ আমরাই ভয়ে ছুটে পালাচ্ছিলাম। একটু কেটে দিলেই দেখবে কেমন ছটফট করবে, ছটফট করে ও নিজেই ছেড়ে পালাবে। কত বড় মোটা সাপ, বাঁচাতে হবে কে। আজ দশহারা, মারতে নেই। মুখটা জড়িয়ে গেছে, একটু জালটা কেটে দিলে। জালটাকে কাটছে, দেখো জালটা একটু কেটে দিয়েছে, কেমন ছটফট করছে। ওইবার ছুটে পালাবে, এবার মুখটা ছেড়ে যাবে, ও ছুটে পালাবে। আমরাই ছুটে পালিয়ে যাচ্ছি। পালিয়েছে, ছুটে পালিয়েছে, দেখো নেই।